আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যতদূর জানতে পেরেছি, এই যে খালটি, এই খালটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি নিজ হাতে খনন করে এটির উদ্বোধন করেছিলেন খনন কার্যের। তো এই সম্পর্কে আপনি কি জানেন এবং এটার উদ্দেশ্য কেমন ছিল এবং সেটার সুফল এলাকাবাসী পাচ্ছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি ছোটোবেলা থেকেই আমার বাপ সৈয়দ মোকাদ্দেস আলী সাহেবের কাছ থেকে আমি শুনে আসছি যে মেজর জিয়া, পরবর্তী প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই আমাদের বাংলাদেশের কৃষি এবং কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য উনি একটি বড় প্রকল্প নিয়েছিলেন। সেই প্রকল্পের নাম ছিল জিকে প্রকল্প। আমরা শুনেছি যে প্রকল্পটা খাল খনন কর্মসূচি। এই খাল খনন কর্মসূচির মাধ্যমে যে উনি যেটা করেছিল, পর্যাপ্ত পরিমাণে খাল খনন করেছিল এবং সেই খালের মাধ্যমে খালের ভিতরে প্রচুর পরিমাণে পানি থাকতো এবং সহজে কৃষকরা জমিতে পানি পেত। সে সুবাদে আমাদের এই শ্রীপুর এবং মাগুরা সদর থানার মাঝখানে যে খালটা আছে, এই খালটার নাম হচ্ছিল মুচিখালি খাল। এবং এই খাল খননের কারণে উভয় পাশের মানুষ প্রচুর পরিমাণে পানি সরবরাহ পেত এবং ফসল উৎপাদন করে তারা স্বাবলম্বী জীবনযাপন করছে। সেই সুবিধা এখনও আছে, কিন্তু দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকার কারণে এই খালটি এখন মৃত্যুপ্রায়। আমরা এলাকাবাসী সবাই চাচ্ছি এই খালটাকে পুনর্জীবিত করতে এবং যে জিকে প্রকল্পটা যাতে বাংলাদেশব্যাপী আলোড়ন সৃষ্টি করে এবং আবার জীবন ফিরে পায়, সেই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এই খাল তো জিয়াউর রহমান নিজ হাতে,
এই খালটা জিয়াউর রহমান সাহেব নিজে হাতে তৎকালীন সময়ে উনি নিজেই এই খালটা খনন করেছিলেন এবং নিজে মাটি মাথায় করে নিয়ে উনি উদ্বোধন করে, নিজে কোদাল কোপায়ে উনি ঝুড়ি ভরে উনি মাথায় নিয়ে এই খালটা উদ্বোধন করে এবং কৃষকদের সঙ্গেই এবং মা মাটি যেটা বলে মানুষের সঙ্গে উনি এক আত্মা পোষণ করে উনি ছিল। ওনার ভিতরে আমি শুনেছি মুরব্বীদের কাছে যে ওনার ভিতরে কোনো অহংকার ছিল না, উনি একদম মা মাটির মানুষের সাথে মিশে থাকতো সবসময়, সর্বদা।
মানে আপনি যেটা চাচ্ছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে তার স্মৃতি বিজড়িত বলা যায় এই খালটি, যেখানে তিনি নিজে মাটি কেটেছেন, মাটি টেনেছেন, তো সেই খালটি যাতে মানে পুনর্জীবিত হয় বা এটার পরিপূর্ণ সুবিধা কৃষকরা পায়, সেটা
জি, জি। জি। বাস্তবায়ন করার জন্য আমি এই সরকারকে এবং ভবিষ্যতে যারা আসবেন ওনাদের কাছে আমি জোর দাবি রাখবো।